অমানবিকতার অভিযোগ উঠল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের ওপর। অভিযোগ করছে স্বয়ং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। বিশ্ববিদ্যালয় চালাতে ব্যর্থ পরিচালন কমিটি। বিশ্ববিদ্যালয়ের ছাত্র অসুস্থ হলেও মেলেনি অ্যাম্বুলেন্স। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে ছাত্রমহল। ঘোর প্যাচে ফেলে নিজ দায়িত্ব এমনকি মানবিকতাকেও অস্বীকার করল কর্তৃপক্ষরা, এমনটাই অভিযোগ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। উল্লেখ্য, গতকাল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একজন ছাত্র জ্ঞানহীন হয়ে পড়ে। বহু ছোটাছুটি করলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো হেলদোল দেখা যায়নি বলে অভিযোগ। পরবর্তীতে সেই অসুস্থ ছাত্রকে তারা কোনো মতে হাসপাতালে নিয়ে আসে। বৃহস্পতিবার সেই অমানবিক ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় ছাত্ররা। বিশ্ববিদ্যালয়ে অসুস্থ ছাত্রের এমন অবস্থা নিয়ে চিন্তিত সামাজিক মহল। ছাত্রের দাবি, জরুরি পরিষেবার ক্ষেত্রে অ্যাম্বুলেন্স অত্যন্ত প্রয়োজন, তাই একটি অ্যাম্বুলেন্সের ড্রাইভার নিয়োগ করা হোক এবং তারা এটাও জানায় এই বিষয়টি মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকে মেল করবে। তারা আরও বলেন, যদি আমাদের দাবি না মানা হয় তবে আমরা বৃহত্তর পদক্ষেপ নিতে বাধ্য হব।
আজকে ছাত্ররা বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখিয়েছে। ওদের অভিযোগ যে গতকালকে যে ছাত্রটা অসুস্থ হয়েছে তাদের বেশ কিছু দেরি হয়েছে আর কি ওকে হাসপাতালে নিয়ে যেতে। মানে এই বিষয়টা নিয়ে ওরা আজকে বিক্ষোভ দেখিয়েছে মেনলি। কি বলবো,
হ্যাঁ, কালকে একজন ছাত্র অসুস্থ হয়েছিল এবং আমরা আমাদের আধিকারিক, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, অত্যন্ত তৎপরতার সঙ্গে তাকে হসপিটাল দ্রুত মানে হসপিটালে নিয়ে গেছে। এবং ওদের বক্তব্য হচ্ছে যে মিনিট 15 মধ্যে দেরি হয়েছিল, সেইটে
অ্যাম্বুলেন্স না থাকার জন্য এরকম হয়েছে।
অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার যে চালায়, বাসের ড্রাইভারই অ্যাম্বুলেন্স চালায়, সে কোথাও একটা আটকে গেছিলো, সেটা মানে আসতে দেরি হয়েছে বা কোথাও একটা আটকে গেছে বলে সঙ্গে সঙ্গে আমাদের একজন গ্রুপ ডি স্টাফ, হ্যাঁ, উনি সঙ্গে সঙ্গে নিয়ে গেছেন অ্যাম্বুলেন্স করে।
ছাত্রছাত্রীদের অভিযোগ, এর আগেও এই বিশ্ববিদ্যালয়ে এরকম ঘটনা ঘটেছিল যে অ্যাম্বুলেন্স অসুস্থ হয়ে পড়লেও পাওয়া যায় না। এই বিষয়টা নিয়ে
এরকম কোনো অভিযোগ তো আমার নলেজে নেই।
স্যার, বাইরে ছাত্ররা বলছিল হোস্টেলে সিট থাকা সত্ত্বেও অ্যাডমিশন নিতে পারছে না অনেকে, যাদের বাড়ি দূরে রয়েছে। এই বিষয়ে যদি কিছু বলেন।
না, হোস্টেলের একটা রেগুলেশন আছে, পিজি যেহেতু পিজি হসপিটাল, পিজি হোস্টেল, হ্যাঁ, তার জন্য যারা 2 ইয়ার্স তাদের ছাত্রদের এটা হোস্টেলের রেজলিউশন, হ্যাঁ, সেই রেজলিউশনের ভিত্তিতে যারা 1 ইয়ার বিভিন্ন ডিপ্লোমা কোর্সে আছে আর কি, তাদেরকে আমরা ভর্তি নিতে পারছি না। এটাই হচ্ছে মানে বিষয়। হ্যাঁ।
আন্দোলন।
আজকে আমাদের হচ্ছে বিভিন্ন দিন থেকে আমরা বিগত দিনগুলোতেও বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলাম। মূলত জরুরি পরিষেবার ক্ষেত্রে অ্যাম্বুলেন্সটা একটা অত্যন্ত প্রয়োজনীয়। সেক্ষেত্রে যদি আপনারা দেখতে চান, আমরা মোটামুটি 20 থেকে 25 বার অ্যাপ্লিকেশান করেছিলাম যে জরুরি পরিষেবার জন্য একজন পার্মানেন্ট ড্রাইভার আর অ্যাম্বুলেন্সটা সবসময় যেন সজাগ থাকে, মানে যদি কারো কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে যেমন কুইক রেসপন্স টিমের মাধ্যমে যেন কাউকে এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে তারা যেন সাধারণ ছাত্রছাত্রীদের যেন এই এই সুবিধাটুকু পায়। কিন্তু এরা এত ব্যর্থ প্রশাসক, অধিকাংশ প্রশাসক আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই যে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার সেটা নিয়োগ অবশ্যই নিয়োগ করা আছে, কিন্তু এরা হচ্ছে এদের বিভিন্ন ছেলেমেয়েদেরকে অর্থাৎ ব্যক্তিগত কাজে তারা ব্যবহার করে। আর এখানে দেখা গেল যে বিভিন্ন এরা এক্সকিউজ দিল কালকে যে আধা ঘন্টার মতো আমাদের মধুসূদন বর্মন নামে একজন স্টুডেন্ট পড়েছিল। এখানে অনেক আধিকারিকের গাড়ি আছে, তা সত্ত্বেও কেউ বিন্দুমাত্র সহযোগিতার হাতটুকু বাড়ায়নি যে মানবিকতার খাতিরে যদি তারা হসপিটালে যদি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতো সেটাও একটা মানা যেত, কিন্তু তারা কোনো রকম এরকম সহযোগিতা দেখায়নি। বরং আমাদের স্টুডেন্টরা রাখাল থেকে শুরু করে হৃদয় মানিকরা সবাই ছোটাছুটি করার পর তারা ভিসিকে যদি ডেভেলপমেন্ট অফিসারকে বলে তাহলে বলে যে রেজিস্টার দেখবে, রেজিস্টারকে বললে বলে ভিসি দেখবে, এরকম একটা দায় সারা মনোভাব। অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীদের যদি কিছু হয়ে যায় তাদের কোনো দায় নেই। এটা আমরা বিভিন্ন দিন থেকে আমরা করে এসেছি এবং আপনারা সাংবাদিক যারা আছেন তারাও তো অবগত, বিভিন্ন পেপার কাটিং আমাদের কাছে আছে। আমরা এটা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে মেইল করব এবং কাটিং সহ পাঠিয়ে দেব, শিক্ষামন্ত্রীর কাছে পাঠিয়ে দেবো এবং রাজ্যপালের কাছে মেইল করে সমস্ত বিষয়গুলো জানাবো। এই বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি, অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীর যে একটা অনিশ্চয়তায় ভুগছে, সেটাকে কাটিয়ে তোলার জন্য আমাদের এই দাবি। যতক্ষণ না আর যারা এই প্রশাসক যাদের নিজেদের কাজ করতে ব্যর্থ, অর্থাৎ অপদার্থ প্রশাসক, আমরা যারা তারা যেহেতু তাদের দায়িত্ব পালন করতে অপারগ, আমরা চাই তারা তাদের পদ থেকে অব্যাহতি দিক, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এবং সেই সঙ্গে আমি বলে দিচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী এবং রাজ্যপালকে আমরা পেপার কাটিং সহ একাধিকবার যে বিষয়গুলো জানিয়েছি সেগুলো আমরা অতি সত্বর পাঠিয়ে দেব। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমরা সবসময়।